আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটির আমরা প্রথম অধ্যায় শিখতেছিলাম, যেটার নাম হচ্ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। ইতিমধ্যে আমরা কিন্তু অনেকগুলো টপিক অলরেডি কভার করে ফেলেছি, লাইক একুশ শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটা সম্পর্কে আমরা ডিটেলসে জেনেছি এবং বিভিন্ন ব্যক্তিবর্গ সম্পর্কেও কিন্তু আমরা ডিটেলসে জেনেছি। তো প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখেছিলাম যে প্রত্যেকটা বিজ্ঞানীর ডিটেলস, এবং এই ভিডিওতে আমাদের টপিকটা হচ্ছিল ই লার্নিং ও বাংলাদেশ। ওকে, এটার টপিকটা একটু মোটামুটি বড় আছে, তো এখানে অর্গানাইজভাবে নেই, তো আমি তোমাদের জন্য স্লাইড রেডি করেছি। অর্থাৎ ই লার্নিং ও বাংলাদেশকে সেটা তো আমরা বুঝবোই, সেই সাথে ই লার্নিং ও বাংলাদেশ এই টপিক থেকে তোমাদের পরীক্ষায় কত ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেটা সম্পর্কে আমরা ডিটেলসে জানবো, যাতে করে আমরা এক্সামে সেটা অ্যান্সার করতে পারি। তাহলে চলো আমরা স্লাইডে চলে যাই। তো দেখো, প্রথম জিনিসটা কি, সেটা হচ্ছিল ই লার্নিং কি, সেটা আমাদের জানতে হবে। দেন আমরা দেখব বাংলাদেশের প্রেক্ষাপটে ই লার্নিং কীভাবে কাজে দিচ্ছে, বৈশ্বিক প্রেক্ষাপটে ই লার্নিং কীভাবে কাজ করছে সেটা আমাদেরকে জানতে হবে। সেই সাথে ই লার্নিংয়ের যে সীমাবদ্ধতা আছে সেটা আমরা শিখব এবং বাংলাদেশের সম্ভাবনা ও চ্যালেঞ্জ ই লার্নিং নিয়ে। তো সবার আগে চলো আমরা ই লার্নিং জিনিসটা কি সেটা দেখব। তাহলে আমরা শুরু করি, চলো। আজকের আলোচনার বিষয় হচ্ছিল ই লার্নিং ও বাংলাদেশ। আর তুমি কি জানো যে প্রযুক্তির এই যুগে শিক্ষার ধারণা কতটা বদলে গেছে? ই লার্নিং শুধু সনাতন পদ্ধতির পরিপূরক নয়, এটি শিক্ষার সীমাবদ্ধতা দূর করে এক অসাধারণ হাতিয়ার। এটা কিভাবে, কেন, সেটা আমরা এখন জানবো। সবার আগে আমাদের বুঝতে হবে যে ই লার্নিং জিনিসটা কি। ই লার্নিং, ই কিন্তু এভাবে থাকে, আমি দেখাই, ই তারপর হচ্ছিল learning, okay, L E A R N I N G, okay, e learning. ইংলিশে ইংলিশে বানানটা এরকম। তো ই ই কিন্তু একটা শর্ট ফর্ম। কিসের শর্ট ফর্ম? ই এর ফুল ফর্ম হচ্ছিল কি জানো? ইলেকট্রনিক। তার মানে ই লার্নিং মানে কি? Electronic learning. Electronic electronic মানে কি? ইলেকট্রনিক ডিভাইস ইউজ করে, অর্থাৎ ইলেকট্রিসিটি ইউজ করে এমন ডিভাইস ইউজ করে লার্নিংটাকেই বলা হয় ইলেকট্রনিক লার্নিং, অর্থাৎ ই লার্নিং। আবার বলি, ইলেকট্রনিক লার্নিং মানে কি? ইলেকট্রিসিটি ইউজ করে এমন কোনো ডিভাইস ইউজ করে যদি তুমি কোনো কিছু শিখো, সেটাকে বলা হয় ই লার্নিং। এর মাধ্যমে সিডি রোম, ইন্টারনেট, ব্যক্তিগত নেটওয়ার্ক বা টেলিভিশন চ্যানেল ব্যবহার করে পাঠদান করা হয়। দেখো এখানে প্রত্যেকটাই কিন্তু ইলেকট্রিসিটি ইউজ করে। সিডি রোম, ইন্টারনেট, ইন্টারনেট কি দেখো, ইলেকট্রিসিটি ছাড়া কি ইন্টারনেট চলে না? ব্যক্তিগত নেটওয়ার্ক লাইক ওয়াইফাই বা টেলিভিশন, টেলিভিশনে কি ইলেকট্রিসিটির সাহায্যে কিন্তু চলে। তো এরকম ডিজিটাল ডিভাইস যেগুলি ইলেকট্রিসিটি ইউজ করে এবং এটার মাধ্যমে যদি তোমাকে পাঠদান করা হয়, তোমাকে কিছু শেখানো হয় বা তুমি যদি কিছু শিখো, সেটাকে বলা হবে কি ই লার্নিং। একদম সিম্পল ভাষায় বলতে গেলে ই লার্নিং মানে কি দেখো তো, তুমি এই ভিডিওটা কিসের থ্রুতে দেখতেছো? ইউটিউবের থ্রুতে দেখতেছো। ইউটিউবটা কোথায় আছে? তোমার ফোনে আছে অথবা তোমার ল্যাপটপে, কম্পিউটারে আছে। তোমার ফোন বা ল্যাপটপ, কম্পিউটার এগুলি কি ইলেকট্রিসিটি ইউজ করে চার্জ করতে হয়। তো জিনিসটা কীভাবে হচ্ছে বুঝছো তো? তো এরকম ডিভাইস ইউজ করে যদি তুমি কিছু শিখো সেটাকে বলা হবে ই লার্নিং। তবে মনে রাখতে হবে ই লার্নিং সনাতন পদ্ধতির বিকল্প নয়। সনাতন পদ্ধতি কি, যে ব্ল্যাকবোর্ডে আমাদের শেখানো হয়, আমরা স্কুলে যাই যেভাবে শিখি, এটা হচ্ছিল কি ডিরেক্ট টিচার আমাদের সামনে থাকবে এবং আমাদের সনাতন পদ্ধতিতে টিচিং করবে। এটা কিন্তু কখনোই ই লার্নিং দিয়ে রিপ্লেস করা সম্ভব নয়, বরং এটি এটির পদ্ধতির পরিপূরক। উদাহরণ হিসেবে ধরা যাক, একজন শিক্ষক শ্রেণীকক্ষে বিজ্ঞানের বিষয় পড়ানোর সময় মাল্টিমিডিয়ার সাহায্যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের দৃশ্যমান উপস্থাপন করতে পারেন। অর্থাৎ ই লার্নিং মানে কি, তুমি ফোনের মাধ্যমে সবই জানতে পারো, তার ফলে কি তোমার যে বর্তমান শিক্ষা ব্যবস্থা সেটাকে একদমই বিলুপ্ত করে দিতে হবে না। এটা কি করা যেতে পারে, এই যে ইলেকট্রিসিটি ইউজ করে যে ডিভাইসগুলি ইউজ করে আমরা লার্ন করতে পারি সেইটা এবং টিচার সমন্বয় করে তোমাদেরকে শিখাইতে পারে। লাইক টিচার তোমাদেরকে বোঝাবে যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ কীভাবে কাজ করতেছে, এটা বোঝানোর জন্য একটা ডিভাইস ইউজ করলো, একটা ল্যাপটপের বা একটা প্রজেক্টর ইউজ করলো, সেই প্রজেক্টরে এটার অ্যানিমেশন দেখানো হবে। তো এখানে কি টিচার সনাতন পদ্ধতিতে পড়াচ্ছে এবং সেই সাথে তোমাদের বোঝানোর জন্য যে প্রজেক্টরটা ইউজ করলো সেটা কি একটা ই লার্নিং। তো এই দুটোর কম্বিনেশন হলে কিন্তু তোমরা আরও ভালো মতো বুঝবা, ডিরেক্টলি কিন্তু টিচারকে কোশ্চেন করতে পারবা। এটি এমনকি ইন্টারেক্টিভ হতে পারে, যা শিক্ষার্থীদেরকে শেখার অভিজ্ঞতা থেকে আরও কার্যকর করে তোলে। অর্থাৎ ইউটিউবে শিখলে কী হয়, ইউটিউবে শিখলে তুমি কমেন্ট করো, তারপরে তুমি কমেন্ট অ্যান্সার পাও। তো এটা কিন্তু ইনডিরেক্ট, কমেন্ট করো, তারপরে টিচার দেখবে, তারপরে তুমি জানবা। আর বর্তমান শিক্ষা ব্যবস্থা তোমার টিচার যদি ভালো হয়, তুমি টিচারকে যখনই কোশ্চেন করবা তখন কিন্তু সে ডিরেক্ট অ্যান্সার দেয়। তো তোমার আমি এটা কেন বলতেছি এখন শোনো, ই লার্নিং তো বুঝলা, ঠিক আছে, ই লার্নিংকে লিখতে পারবা, কিন্তু তোমার কোশ্চেনটা এমন আসবে যে ই লার্নিং দিয়ে কি বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা আছে সেটাকে কি একদমই রিপ্লেস করা যাবে কিনা, এটা দিবেই যে এই অ্যান্সারটা যদিও যা হয় যে না রিপ্লেস করা যায়, বাট তাও এই কোশ্চেনটা দিবে, তোমাকে কিন্তু লেখা যাবে না যে না রিপ্লেস করা যায় না, তোমাকে এভাবে মিক্স করে লিখতে হবে যে না আমরা রিপ্লেসও করব না, আবার আমরা ই লার্নিং ইউজ করব, দুটার কম্বিনেশন করে আমরা শেখা ট্রাই করব, তাহলে ই লার্নিং আমাদের বাংলাদেশে পারফেক্টলি কাজ করবে। তো এটা ছিল ই লার্নিং কি সেটা সম্পর্কে আমরা ডিটেলসে বুঝলাম। দেন হচ্ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে ই লার্নিং, অর্থাৎ বাংলাদেশের কোথায় কোথায় ই লার্নিং ইউজ হচ্ছে, কীভাবে আমরা ইউজ করতে পারি সেটা আমরা এখন জানবো। বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, তাই শিক্ষার্থীর সংখ্যাও কিন্তু প্রচুর। কিন্তু বাংলাদেশের স্কুলগুলিতে রয়েছে বিভিন্ন সীমাবদ্ধতা, যেমন দক্ষ শিক্ষকের অভাব। দক্ষ শিক্ষকের অভাব যদি না হতো তুমি কিন্তু আমার ভিডিওটা দেখতে না, তাই না? আমি আমি দক্ষ ভাই, আমি এই ICT সাবজেক্টে দক্ষ, তুমি যে কোনো ধরনের কমেন্ট করো আমার কাছে অ্যাকুরেট অ্যান্সার আছে।
ওকে, অপ্রতুল ল্যাবরেটরি, তোমাকে প্র্যাকটিক্যালি কোনো টিচার শেখাই না, তোমাকে খালি থিওরি শিখাই দিল, বাট প্র্যাকটিক্যালি দেখালো না যে কোনো কিছু কীভাবে কাজ করে, কম্পিউটার কীভাবে কাজ করে। কিন্তু আমার এই প্লে লিস্টে তুমি দেখবা যে কি তোমার বই যতগুলো প্র্যাকটিক্যাল আছে সবগুলো আমি দেখাইছি। দেখবা পুরো প্লে লিস্টে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত যতগুলো প্র্যাকটিক্যাল আছে এই সিরিজে পেয়ে যাবা, গ্যারান্টি। দেন হচ্ছিল বিজ্ঞান বিষয়ক এক্সপেরিমেন্টের করার সুযোগের অভাব, ডিরেক্ট কোনো বিজ্ঞান এক্সপেরিমেন্ট করা যায় না। এই সমস্যাগুলোর সমাধান হতে পারে ই লার্নিংয়ে। ওকে, একজন দক্ষ শিক্ষকের ক্লাস ভিডিও করে তা অসংখ্য স্কুলে বিতরণ করা যেতে পারে। এছাড়া শিক্ষক এছাড়া শিক্ষার্থীদের জন্য ইন্টারেক্টিভ উপকরণ তৈরি করে তাদের শিক্ষার অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করা সম্ভব। তো এটা কিন্তু আমিই দিতে পারি, তাই না? একজন দক্ষ শিক্ষকের ICT রিলেটেড ভিডিও করে তো অসংখ্য স্কুলে বিতরণ করা যেতে পারে। কেমন হয় আমার ভিডিও দিলে? ওকে, জাস্ট কিডিং। তো এটা ছিল আমাদের কি বাংলাদেশের প্রেক্ষাপটে ই লার্নিং কীভাবে কাজ করতে পারে সেটা সম্পর্কে একটা আইডিয়া। তোমার কোশ্চেনটা এমন হতে পারে যে বাংলাদেশের প্রেক্ষাপটে ই লার্নিং নিয়ে আলোচনা করো, তখন এই লাইনগুলো দিলে ফুল মার্ক পাবা। দেন হচ্ছিল বৈশ্বিক প্রেক্ষাপটে ই লার্নিং। এখন তো বাংলাদেশ নিয়ে একটু আগে আলোচনা করেছিলাম, এখন হচ্ছিল পুরো ওয়ার্ল্ডে ই লার্নিং কীভাবে এগিয়ে যাচ্ছে সেটা সম্পর্কে আমাদের এক্সপ্লেন করতে হবে। ই লার্নিংয়ের জনপ্রিয়তা বিশ্বব্যাপী বাড়ছে। অনেক বিশ্ববিদ্যালয় তাদের কোর্স অনলাইনে উন্মুক্ত করে দিয়েছে। এখন তো কোর্সের ছড়াছড়ি, সব অনলাইন হচ্ছে। তো এটার একটা ব্যাড ইফেক্ট কি জানো, কোনটা কোয়ালিটি ফুল কোনটা কোয়ালিটি ফুল না। তুমি শুধু শুধু অনেক কোর্স কিনো যেগুলি ইউটিউবে আরও ভালো টিচার খুব সুন্দর মতো এক্সপ্লেন করে। তো আমার কথা হচ্ছিল, ঠিক আছে ই লার্ন করতে চাও তো কোর্স কিনেই করতে হবে এমন কোনো কথা নাই। ই লার্ন মানে কি, ইউটিউব দেখেও যেটা শিখতে পারো শিখো ফ্রিতে, দেখবা যে কি ফ্রিতে তুমি সব শিখতে পারো, এমন কিছু নাই যেটা ফ্রিতে তুমি শিখতে পারবা না ইন্টারনেট ভালো মতো ইউজ করতে জানলে। তো যে টপিকগুলি কিনতে যাও, কোর্সগুলি কিনতে যাও, তার আগে একবার দেখো সেগুলি কি ইউটিউবে অ্যাভেলেবেল আছে কিনা। হয়তো ভিডিওর কোয়ালিটি একটু ডাউন হয়, বাট টিচার যদি ভালো হয় দেখবা তুমি সব টপিক বুঝছো। ওকে, শিক্ষার্থীরা এই কোর্সগুলো গ্রহণ করে অনলাইনে পরীক্ষা দিয়ে ক্রেডিট অর্জন করতে পারে। অর্থাৎ ইউনিভার্সিটি কী করতেছে বর্তমানে এই করোনা প্যান্ডামিকের পরে তাদের যে কোর্সগুলো যেগুলি কি ইউনিভার্সিটিতে যে করা লাগতো সেগুলিকে কী করছে ইন্টারনেটের থ্রুতে অ্যাভেলেবেল করে দিছে। তো বলতেছে তুমি এই কোর্সগুলি কিনো, কিনে শিখো, লার্ন করো। তো এটা ছিল লার্ন করো। লার্ন করার পরে তুমি তো লার্ন করছো তাই না, তারপর তুমি এই ইউনিভার্সিটি চাইলে শিফট হইতে পারবা যদি অফার লেটার পাও। তাহলে তোমাকে এই কোর্সগুলি যেগুলি তুমি অলরেডি অনলাইনে করে ফেলছো সেগুলি কিন্তু আর তোমাকে এই ইউনিভার্সিটিতে এসে করা লাগবে না, তুমি ফার্দার পরবর্তী কোর্সগুলো করতে পারবা। জিনিসটা কিন্তু ভালো, ঠিক আছে? ওকে, বাংলাদেশের অনেক তথ্য প্রযুক্তিবিদও ই লার্নিংয়ের জন্য বিশেষ প্ল্যাটফর্ম তৈরি করেছেন। কম্পিউটার প্রোগ্রামিং শেখার জন্য বাংলায় তৈরি সাইটগুলো এখন দেশে বিদেশে ব্যাপক জনপ্রিয়। বিভিন্ন ওয়েবসাইট তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের অ্যাপস তৈরি হচ্ছে যেটার মাধ্যমে তোমরা কিন্তু শিখতে পারো। লাইক আমি যদি ভালো, আগে ভালো লাগতো আমার কাছে টেন মিনিট স্কুল, শুরুর দিকে এটা কিন্তু অনেক ভালো ছিল। তো এরকম যেই প্ল্যাটফর্মগুলো আছে সেখানে ফ্রি এডুকেশন খুব ভালো দেয়, এখনও অনেকগুলো হচ্ছে। তো এটা ছিল বিশ্ব বৈশ্বিক প্রেক্ষাপটে ই লার্নিং। ওকে, এছাড়া যদি তুমি ওয়ার্ল্ড ওয়াইড হতে পারো যে কোর্সগুলো অ্যাভেলেবেল থাকে, যেমন কোর্স কোর্সিরা, তারপর উড ইউডেমি, ঠিক আছে, এগুলি কিন্তু high level of education provide করে। তোমাকে টাকা ঠিকই নেয়, বাট টাকার ওর্থ ইট হয়, অর্থাৎ তুমি যে টাকা প্রোভাইড করবা ওই কোর্সগুলি কিনে অনেক কিছু শিখতেও পারবা। তারপর দেখো ই লার্নিংয়ের সীমাবদ্ধতা। আমরা তো এখন ই লার্নিং দেখলাম, ই লার্নিং দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়, তবে এটার কিছু সীমাবদ্ধতা আছে। সেটা হচ্ছিল ই লার্নিংয়ের কিছু সীমাবদ্ধতা, সরাসরি যোগাযোগের অভাব, যেটা আমরা ওই যে টিচারের এক্সাম্পল দেখলাম, অর্থাৎ তুমি টিচারকে ডিরেক্টলি কোনো কোশ্চেন করতে পারবা না, বাট তুমি কমেন্ট করতে পারো ইউটিউবে, লাইক আমি ইউটিউবে এক্সাম্পল দিচ্ছি জাস্ট, তুমি সব কিছু সব কিছুর ক্ষেত্রে এটা কানেক্ট করতে পারবা। সরাসরি যোগাযোগ করতে পারবে না, কমেন্টের থ্রুতেই শিখতে হবে, অথবা মেসেজিংয়ের থ্রুতে তোমার শিখতে হবে, অথবা মিটের লিঙ্ক দিয়ে তোমাকে বোঝাইতে হবে পরে, মানে স্কেজুল করে। শিক্ষার্থীদের মধ্যে মানবিক ও সামাজিক যোগাযোগের অভাব, লাইক টিচার এবং স্টুডেন্টের মধ্যে ফিজিক্যালি যেই কম্বিনেশনটা থাকে, অর্থাৎ যেই রিলেশনটা গড়ে ওঠে একজন টিচার এবং শিক্ষার্থীদের মধ্যে, সেটা কিন্তু অনলাইনে অতটা হয় না। ওই টিচার তোমাকে চিনে না, বাট চিনলেও ওভাবে হয় না। বাট বাট টিচার যদি কোনো স্কুলের হয়ে থাকে এবং টিচার যদি ভালো হয়, দেখবে তোমার অনেক হেল্প করে। পুরো পদ্ধতি অনেক সময় যান্ত্রিক বলে মনে হতে পারে, অর্থাৎ তুমি সারাদিন ফোন নিয়ে ব্যস্ত থাকো, তার মানে কি ওয়ান কাইন্ড অফ ফোনে ভিডিও দেখো, ল্যাপটপে শিখো, টিভিতে শিখো, সিস্টেমটা পুরো যান্ত্রিক, মানে পুরো রোবোটিক টাইপের হয়ে যায়। তাই ই লার্নিংকে সফল করতে হলে শিক্ষার্থীদের আরও বেশি উদ্যোগী হতে হবে। তো বাংলাদেশের সম্ভাবনা এবং চ্যালেঞ্জ, ঠিক আছে, বাংলাদেশে ই লার্নিংয়ের প্রচুর সম্ভাবনা রয়েছে। বড় সীমাবদ্ধতা যেমন দক্ষ শিক্ষকের অভাব বা ল্যাবরেটরির অপ্রতুলতা ই লার্নিংয়ের মাধ্যমে কিন্তু দূর করা সম্ভব। তবে এর জন্য দরকার উচ্চগতির ইন্টারনেট। আমাদের ইন্টারনেট প্রচুর স্লো এবং উগান্ডার থেকেও কিন্তু আমাদের ইন্টারনেট স্লো। তো ই লার্নিং তুমি প্ল্যাটফর্ম ক্রিয়েট করবা, ইন্টারনেট স্লো থাকবে, হবে না। ইন্টারনেট আরও হাই স্পিড করতে হবে, প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করতে হবে, ঠিক আছে। ই লার্নিংয়ের সামগ্রী তৈরির পর্যাপ্ত উদ্যোগ নিতে হবে। ওকে, সরকার ইতোমধ্যে এই বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে, এর ফলে আমাদের শিক্ষার্থীরা বিশ্বমানের শিক্ষা গ্রহণ করতে সক্ষম। দেখো এখন কনক্লুশনে আমি কি বলতে পারি, ই লার্নিংয়ের আমি আমার কাছে ভালো লাগে যে ই লার্নিংয়ের অনেকগুলো তোমার ভালো দিক আছে, like education one kind of free for every one, মানে ই লার্নিং ইউজ করে তুমি কিন্তু সবার জন্য এডুকেশন ফ্রি করা সম্ভব। লাইক এই যে আমার ভিডিওটা দেখতেছো, আমি চাইতেছি এটা সবাই দেখুক, যারা কোচিং করতে পারে না তারাও দেখুক, যারা পারে তারাও দেখুক, সবার জন্য এটা ফ্রি থাকুক, তাই না? Education must be free for every one. একমাত্র ই লার্নিং এটা ইউজ করেই সম্ভব। লাইক আমি তুমি আমার ভিডিও দেখছো, তার মানে যে তুমি জিনিসটা এমন হওয়া উচিত যে তুমি শিখতে পারলেই হয়েছে। তুমি একটা বোর্ড এক্সাম দিবা, তুমি যেখান থেকে শিখো না কেন, লাইক আমার ভিডিও দেখে শিখছো বা যেমনি পারো শিখছো, বাট তুমি পরীক্ষায় কিন্তু ভালো নাম্বার পাইছো, সো তোমার কোনো টাকাও লাগেনি, স্কুলে ফিও দেওয়া লাগেনি, তুমি শিখে গেছো, তুমি বোর্ড পরীক্ষা দিছো, ভালো রেজাল্ট করছো, সার্টিফিকেট তোমাকে দিছে। তো লাইক এরকম করা যায়, এটা আমার একটা ইচ্ছা যে ইন ফিউচারে করা সম্ভব হয় তাহলে আমি এরকম উদ্যোগ নিব যে আমার ইউটিউব চ্যানেল থেকে শিখছে, আমি যদি বড় একটা অর্গানাইজেশন ক্রিয়েট করতে পারি, it's okay, O fine, ও শিখতে পারছে, আমার এখানে এসে একটা পরীক্ষা দিবা ফ্রি, একটা সার্টিফিকেট দিব, এই সার্টিফিকেটটা তুমি দিয়ে বোর্ড এক্সাম দিতে পারবা। লাইক আমার একটা ড্রিম আর কি এরকম করার। তো এই ছিল ই লার্নিং কি, ই লার্নিং বাংলাদেশ এবং বিশ্বে কীভাবে এগিয়ে যাচ্ছে, ই লার্নিংয়ের নেতিবাচক এবং ইতিবাচক দিক। তো এই ছিল ই লার্নিং সম্পর্কে ডিটেলস। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাও। তো আজকে এতটুকুই, নেক্সট ভিডিওদের জন্য তোমাদেরকে already advance welcome, thank you.